তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে কুরআন মজিদে কতটি আয়াত রয়েছে। তো কুরআন মজিদে কতটি আয়াত রয়েছে সেটি আজকে ভিডিওটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে লাইক করবে। তো আয়াত এটা কিন্তু অনেকে জানো না, তো এটা আমিও জানি না। তো এখানে আমি এত খেয়াল করি দেখি এখানে লেখা ছিল, কিন্তু আমি লেখাটা যে কাগজ দিয়ে ঢেকে রাখছি। তো কোরআন পবিত্র কুরআন মজিদে কতগুলো আয়াত আছে? তো সূরা তো আমরা জানি যে একশো চোদ্দটি আছে এবং তিরিশ পাড়ায় বিভক্ত, এটাও তিরিশটা অংশে বিভক্ত, এগুলো জানি। কিন্তু কতটি আয়াত রয়েছে সেটা কিন্তু আমরা আমাদের জানা নাই। এদের তিরাশি নাম্বার পি প্রশ্নে রয়েছে যে এটা কিন্তু গাইডে ছিল নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে। তো কুরআন মজিদে কতটি আয়াত রয়েছে, তো আমি কিন্তু সরাসরি গাইড থেকে দেখে দিতেছি। তো আমি কিন্তু এটা জানি না কোরআনে কতটি দেওয়া আছে সেটাও আমি জানি না। তো এটা এখানে তোমরা যেহেতু গাইড থেকেই শেখো, আমি কিন্তু গাইড থেকেই নির্ভুল উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমি সরাসরি গাইড থেকেই দেখাই দিচ্ছি। কোরআন মজিদে কতটি আয়াত রয়েছে এখানে লেখা আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে শুধু কুরআন মজিদে কয়টা আয়াত রয়েছে এটাই বলে দেবো। এবং তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে তোমরা ফেসবুক পেজটা, যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে এই সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিওতে একটা লাইক করে দেবে। আর যারা আর তোমরা যারা তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স নিয়ে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি উত্তরগুলো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুবার সার্চ করতে হবে। স্ক্রিনের উপর এক দেখুন ইংরেজিতে একটা নাম লেখা আছে H M H S N, H M Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর আবার এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। এই দুইবার সার্চ করলে তোমরা এই সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো তিরাশি নম্বরের প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক। কুরআন মজিদে কতটি সূরা আছে রয়েছে, সরি কতটি আয়াত রয়েছে? আয়াত কুরআন মজিদে ছয় হাজার দুইশো ছত্রিশটি, মতান্তরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে। তো এখানে আমি যা লেখা ছিল তাই আমি বলে দিলাম। তো এখানে কুরআন মজিদে ছয় হাজার দুইশো ছত্রিশটি, মতান্তরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে।
তো এখানে গাইডে যা লেখা ছিল আমি তাই কিন্তু বললাম। তো এটা তোমাদের ক্লাসে প্রশ্ন আসলে তোমরা এটা লিখে দিলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। তো এটা এমন কোনো সংখ্যা নাই, যেমন কুরআন মজিদে একশো চোদ্দোটি যে সূরা রয়েছে ওই রকম না যে একশো চোদ্দোটি সূরা রয়েছে, এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে। এই মনান্তরে এই ছয় হাজার দুইশো ছত্রিশটি মনান মতান্তরে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটি আয়াত রয়েছে। তো এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, তো এই দুইটাই তোমাদের দিতে হবে। তো এবারটা কোরআনের যে আয়াতের সংখ্যা ওইটা মনে হয় একটু অন্য ভিন্নভাবে ই করা হয়, তো এইভাবেই তোমরা দিয়ে দেবে, যেভাবে লেখা আছে এইভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।